সকালবেলা উঠে যদি সূর্যোদয়ের আগে স্নান করা যায়, একটু উষ্ণ গরম জল দিয়ে স্নান করব। হ্যাঁ, স্নান করা, যেখানে গ্রামে গ্রামে টামে স্নান করা গরম জল করতে হয় না, ওখানে টিউবওয়েলের জলই গরম। আমরা দেখেছি আমাদের মন্দিরে টিউবওয়েলের জল গরম থাকে। ভোরবেলা যদি আমরা এ করি, তাহলে স্নানের সময় একটু গরম, উষ্ণ গরম জল। দাঁতটা মাজবো ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকেই দাঁত, এই দাঁতের তিনটে দিকই দাঁতটা যেন মাজা হয়। ওই যে পাতাগুলো দেখালাম, সকালে আমরা মর্নিং ওয়াক করে গিয়ে ওই পাতাগুলো চিবিয়ে খাবো। একটু ধনে পাতা, ধনে পাতা কি ওটা প্রোটিন আছে ওর মধ্যে, অল্প একটু, কোনোটাই বেশি খাবে না কিন্তু। হ্যাঁ, তারপরে পুদিনা পাতা, পুদিনা পাতা খাবে, পেটের পক্ষে ভালো। থানকুনি পাতা 8-10 পিস থানকুনি পাতা ধুয়ে থানকুনি পাতা পেটের পক্ষে ভালো, থানকুনি পাতা। এই কতগুলো পাতা যেগুলো আমরা দেখালাম। আর এই এখন যদি তোমার দাঁতে ব্যথা হয়, তুমি এক্ষুনি একটা পেয়ারা পাতা ওখান থেকে ছিঁড়ে নাও, ছিঁড়ে চিবিয়ে খাও, দাঁতে ব্যথা সেরে যাবে। কত আমরা টুথ, কত রকম ট্যাবলেট খাই, ট্যাবলেট আবার সাইড এফেক্ট আছে, কিন্তু দাঁতে ব্যথা তাতে কমে যাবে। লবঙ্গের তেল অথবা একটু ওই পেয়ারা পাতাটা খুব সবচেয়ে ভালো, মহৌষধ। এই গেল। তা এই ধরনের এই পাতাগুলো দেখালাম। এই পাতাগুলো আমরা সকালবেলা যদি খাই, একটু dry fruit, seasonal fruit, ফুল ফ্রুট খাবো আমরা, ফল সিজনাল ফল, যে ফলগুলো সিজনে পাওয়া যায়। আখরোট শীতকালে খেতে পারো, কিন্তু গরমকালে আখরোট ক্ষতি করবে। তা যে সমস্ত ড্রাই ফ্রুট সঙ্গে রাখবো, বাজারে এটা সেটা নয় কি আমরা রাস্তাঘাটে বেরোলে ব্যাগে করে একটা প্যাকেটে একটা একটা এতে আমি রাখি সাধারণত, একটু ড্রাই ফ্রুট, একটু চিনে বাদাম, একটু ছোলা, একটু এ বাদাম, একটু ছোলা, একটু কাজু বাদাম, এগুলো যেগুলো পাওয়া যায়। আর যে ফলগুলো সেই ফলই খাবে, সিজনাল ফল। সিজনে অফ সিজনে কোল্ড স্টোরেজে রাখা ফল খাবে না, কোনো উপকার নেই। তা সেই রকম সিজনের ফল খাবো, অল্প স্বল্প একটু ব্রেকফাস্টের সময়। আর সব সময় পরিমিত খাওয়া, কোনো সময় পেট ভর্তি হয়ে গেল সেই খাবার আমরা খাবো না, পরিমিত। তাহলে আমার ফ্যাট বাড়বে না, কোলেস্টেরল বাড়বে না, সব কিছু ঠিক থাকবে। খাওয়া দাওয়ার মোটামুটি এই সকালবেলা দাঁত মাজা, অনেকে জিভ ছোলে, ওই জিভ ছোলা দিয়ে মেটালিক কখনো না, এইরকম এই সমস্ত বাদাম ফাদাম সঙ্গে সঙ্গে থাকে, সব রকম ড্রাই ফ্রুট থাকে, আবার সঙ্গে করে নিয়ে এসছে, এখানে লাগবে না। যাই হোক, এখন খাওয়া দাওয়া কীরকম হবে সেটা দেখালাম। এবার আমি প্রাণায়ামে চলে যাব।
জিভ ছোলা বললেন।
হ্যাঁ, জিভ ছোলা, আঙুল দিয়ে, তিনটে আঙুল দিয়ে, আর এটাকে সিংহাসন বলে, গলাটা এইভাবে শুনতে খারাপ লাগে, কিন্তু ওটা তিনবার চারবার করে করবে, তাহলে গলা মাইক সেটিং গলা হবে। হ্যাঁ, যারা গান করে তাদের গলা গান গান হবে, তাদের ভালো গান করতে পারবে। মাইক সেটিং গলা, যারা বক্তব্য রাখে, প্রবচন করে, তাহলে এই যে গলাটা পরিষ্কার করলে কি হবে? গলাটা তো পরিষ্কার হলো, ভেতরে কফ বার করে দেবে। আরেকটা কথা, একটা ধৌতি করবে, যদি খুব তোমাদের ভেতরে কফ হয়ে গেছে, কি করবে? খুব ভালো ওষুধ যদি করতে পারো, মাসে একবার যদি কফ সর্দি হয় তখন কি করবে? বেসিনের কাছে চলে যাবে, বেসিনের কাছে গিয়ে দাঁড়িয়ে এক জগ, আর সকাল রাত্রির বেলা কিন্তু জগে জল রেখে দেবে। তোমাদের তামার জগ বা তামার বোতল পাওয়া যায়, তার মধ্যে রেখে দেবে, যেটা পিউরিফাইড জল, জলটা খুব উপকারী, ওই জলই খাবে। বাড়িতে তামায় যদি রাখতে পারো ওটা খুব ভালো। আচ্ছা, এইবার জল একটু উষ্ণ করে নেবে, তাতে একটু নুন লবণ দিয়ে দেবে। এবার গ্লাসে করে খেতে থাকো বেসিনের ধারে দাঁড়িয়ে, যতটা পারবে খেতে যাও, যতক্ষণ না বমি না পায়। খাচ্ছ খাচ্ছ, মানে খেয়ে দেখবে ওতে একটু লবণ দেওয়া থাকলে এবার বমি পাবে। এবার ওই যে হাত দিয়ে ওই আঙুল দিয়ে ওই বার করে দাও, ওই জল দেখবে পিচকারির মতন বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে সব কফ বেরিয়ে যাচ্ছে।
গলায় ব্যথা হয় যখন ওটা করলে গলায় ব্যথা।
ওটা পরে বলছি, ওটা সিম্পল জিনিস আছে, ওটা দেখিয়ে দেবো, বলে দেবো আমি, ওটা আলাদা বলবো। কানের ব্যাপারটা আমি আলাদা বলবো, অন্য প্রসঙ্গে চলে গেলে এগুলো ওটা তো সবার এটা না। মোটামুটি গলা ব্যথা ওটা কিন্তু তোমরা সবসময় করবে না, খুব ভুল কাজ হবে। ধৌতিটা 15 দিনের আগে করবে না, একবার করলে আর দ্বিতীয়বার বারবার করলে হার্টের উপর জোর পড়ে। আর যাদের হার্টের দোষ আছে তারা এই জিনিসটা করবে, অ্যাভয়েড করবে। তারপর কতগুলো প্রাণায়ামও দেখিয়ে দেবো, যাদের কতগুলো অপারেশন হয়েছে বা কতগুলো হার্টের দোষ আছে, কি প্রাণায়াম করবে কি করবে না সেটা বলে দেবো। এইবার এইগুলো হয়ে গেল। সকালবেলা বেরিয়ে পড়লে, একটু মর্নিং ওয়াক করলে, আমরা এখানেও যেখানে সকালবেলা গান করি, একটু মর্নিং ওয়াক করি, এটা করলাম। এবার ঘরে ফিরে একটু ব্যায়াম করবে। এই টাইমগুলো দেখো, ভোর 5টা থেকে যদি শুরু করো আর 9টা অবধি চলবে। আর এই ঘরে গিয়ে প্রাণায়াম করলে, আর পারতপক্ষে যদি চা না খাওয়া যায় ভালো হয়। আমি একরকম চা করে দেখেছি, খুব ভালো লাগে। তোমরা যদি সেটা চায়ের জায়গায় কি করো, তুলসী পাতা আর আদা থেতো করে দিয়ে, আর ওতে মিষ্টির জায়গায় গুড়ের পাউডার বা গুড় দিতে পারো, দিয়ে যদি চা খাও, তোমরা যে চাটা খাও তার চেয়ে অনেক ভালো চা হবে।
খুব উপকারী। আর তুলসী পাতা, তুলসীতে সর্দি কাশি এগুলোর নামও নিশান থাকবে না, কিচ্ছু থাকবে না যদি তোমরা তুলসী পাতা দিয়ে চা খাও। আর চা খেলেও দুধ চা খাবে না, যাতে অম্বল অ্যাসিডিটি হয়। দুধ চা যতটা কম খাওয়া যায় ভালো। আর ওতে অম্বল অ্যাসিডিটি সমস্ত হয়, তা ওই লিকার চা অল্প সকাল বিকেল খেতে পারো যদি নেহাত খাও। হ্যাঁ, তারও একটা উপকারিতা আছে, কিন্তু অপকারিতা বেশি। এইটা আছে, এই গেল। এইবার আমরা প্রাণায়ামে চলে যাব। একটু বিরতি, একটু জিরিয়ে নাও, ভেবে নাও, কারো কিছু জিজ্ঞাসা যদি করার থাকে আমাকে একটু জিজ্ঞাসা করে নাও।